বন্ধুরা শুভ সকাল। তো এই দেখেন আমি সকালবেলা বাজার থেকে কি নিয়ে আসছি, কাঁকড়া নিয়ে আসছি। কাঁকড়াগুলো বন্ধুরা কাটবো এখন, তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। কাঁকড়া কাটতে তো বন্ধুরা আমার প্রচণ্ড ভয় লাগে, লেকিন নিয়ে এসেছি এখন তো কাটতে তো হবেই। পাগুলো আগে ভেঙে নেব। বাবা বন্ধুরা এই যে কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাঁকড়াটা বন্ধুরা আমি রসা করব, রসা করব। তো তার জন্য যে টমেটো নিয়ে নিয়েছি, একটু আদা বাটা দেবো আর একটুখানি রসুন, এটা দিয়েই করব। তো আগে কাঁকড়াটা ভেজে নিই বন্ধুরা। এই যে আমি একটু আদা টমাটো রসুন ঘষে নিয়েছি। আর এই কাঁকড়াটাতে এবার নুন হলুদ মাখবো। একবারেই আমি সবজিটা বসিয়ে দেবো। তো বন্ধুরা দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরা, অল্পই আদা রসুন দেবো, আদা রসুন বেশি দেবো না, তাহলে আর যে কাঁকড়ার যে স্বাদটা সেইটা পাবো না, আদা রসুনেরই স্বাদটা আসবে। তো বন্ধুরা এই যে দিয়ে দেবো আদা বাটাটা। আর এই যে যে কাঁকড়াগুলো নুন হলুদ দিয়ে রেখেছি, কাঁকড়াটাও ঢেলে দেবো। এবারে আমি এই যে যে টমাটার আর রসুনটা করে রেখেছি সেটাও দিয়ে দেবো। এই মশলাটার সঙ্গেই কাঁকড়াটা আর কি কষানো হবে। তা আমি এটাতে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর এদিকে পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এদিকে জিরা গুঁড়িটাও দিয়ে দেবো, জিরা পাউডার।
আর কাঁকড়া তো এটা রসা করছি যেহেতু, তো যার জন্য এটাতে আর আমি কাঁচা লঙ্কা দেবো না। আমি এই যে ঘরে কোটা লঙ্কা, শুকনো লঙ্কা কুটে রাখা, সেটা দিয়েই করব। এবার এটা ভালো করে কষাবো। আর এই যে যে কাঁকড়ার থেকে ঘিলু বের করে রেখেছি, এই ঘিলুটাও দিয়ে দেবো। আমি যে কাঁকড়ার ঘিলুটা এই যে দিয়ে দিয়েছি, এটাও আমার এর সাথে কষানো হয়ে যাবে। কাঁকড়া তো বন্ধুরা অনেকভাবে আপনাদের দেখিয়েছি, কাঁকড়া ভাপা মেটে হাঁড়িতে সেটাও করে দেখিয়েছি আপনাদের। তো আজকে আমি একটু রসা করব। কাঁকড়াটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটুখানি জল দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার কাঁকড়ার রসাটা। এইটুকু ঝোল রাখবো, ওটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাঁকড়া মাছের রসা। তো আপনারাও বাড়িতে বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।